শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি সন্ধ্যে থেকে কিন্তু ব্লগটা শুরু করলাম আর এখন প্রায় 7:30 মতন বাজে সন্ধ্যে। তো রান্নাঘরে চলে এসেছে আর একদিকে দেখো বাদাম ভাজছি, আর আজ মুড়ি দিয়ে বাদাম ভাজা খাওয়া হবে, বুঝেছো? আর একদিকে তো ভাত বসিয়ে দিয়েছি। তো তোমাদের দাদাভাই বললো একটু বাদাম ভাজো, মুড়ি দিয়ে খাওয়া হবে, তো তার জন্য বাদামটা ভেজে নিলাম আর মুড়ির সঙ্গে দিয়ে দিয়েছি। চলো এখন তোমাদের দাদাভাইকে দিয়ে আসি।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো
পরের দিন সকালে আবারও চলে আসলাম রান্নাঘরে, আর এসেই দেখো রান্নাঘরে রুটি বানাতে শুরু করে দিয়েছি। আর একদিকে কিন্তু ডিমের ঝোল আর চিচিঙা ভাজা হচ্ছে, আর একদিকে রুটি তৈরি করছি, বেলচে আর ছেঁকছি। তোমাদের দাদাভাইয়ের তো অফিস আছে, বুঝেছো? তো তার জন্যই মানে অল্প করেই রান্না করছি এখন। আবার দুপুরে কিন্তু আবারও রান্নাবান্না করতে হবে। তো টিফিন টিফিন এখন গুছিয়ে দিলাম। আর যেহেতু সকালে প্রতিদিন ডিউটি এখন চলছে, তো অনেক সকালেই ঘুম থেকে আমার উঠতে হয়, তা না হলে কী বলো তো আমি 7টার মধ্যে রেডি করতে পারি না সব কিছু। তো চলো রান্না তো ওইদিকে হয়ে গিয়েছে, আর বাইরের দিকটা একটু তোমাদের দেখাই। আজকে কিন্তু একটু মেঘলা মেঘলা মতন হয়েছে, আবার একটু রোদ্দুরও আছে তার সাথে। দেখো দুপুরে রান্না করব মাছের ঝোল, তো তার জন্য মাছগুলো ফ্রিজ থেকে বাইরে বের করে রেখে দিয়েছিলাম আর জল দিয়ে রেখে দিয়েছিলাম, বুঝেছো? তো জলটাকে ফেলে দিয়েছি আর এখন আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি ভালো করে। যতই মাছ বাজার থেকে কেটে আনুক না কেন, আঁশ কিন্তু খুব একটা কী বলো তো ছাড়িয়ে দেয় না, জানো তো। সেই নিজেকেই কিন্তু ভালো করে আঁশগুলো ছাড়িয়ে নিতে হয়। তো আঁশগুলো তো ছাড়িয়ে নিয়েছি আর এখন ভালো করে মাছগুলো ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা মাছ টাছ তো ধোয়া হয়ে গিয়েছে আর এখন সবজি কাটতে বসে গিয়েছি আমি। আর দেখো প্রথমেই তো পেঁপে নিয়েছি, আর পেঁপেটা জানো তো পচে পচে মতন গিয়েছে, তো একটু বাদছাদ দিয়ে কী বলো তো কেটে নিচ্ছি। ফেলে দিয়ে কী হবে বলো, ফেলে দিলে তো ফেলে দেওয়া হয়ে যাবে। তো যতটা নেওয়া যায় আর কি ততটা আমি নিচ্ছি পেঁপেটা। আর দেখো একদম পাকা পাকা হয়ে গিয়েছে। এটা কিন্তু আমাদের বাড়ির গাছের পেঁপে। আর এই ঝিঙেগুলো দেখছো, এই যে ঝিঙেটা কাটছি এটাও আমাদের বাড়ির গাছে। আর ঝিঙে খেতে খেতে আর বলো না, মানে অসহ্য হয়ে গিয়েছি যেন, ঝিঙে আর মোটে যেন ভালো লাগছে না। তোমাদের দাদাভাইকে বললাম একদম যেন আর ঝিঙে আনবে না বাড়ি থেকে। তো বলছে আচ্ছা ঠিক আছে আর আনবো না। আর এখন আলুটা কেটে নিচ্ছি। তো ঝিঙে আর পেঁপে কেটে দেখি অল্প হয়েছে, বুঝেছো তো বন্ধুরা। ঝিঙে আর আলু কেটে দেখি একদম কম হয়ে গিয়েছে, তো তার জন্য এখন দুখানা আলু কেটে নিচ্ছি আর পটল দেবো এর সঙ্গে, তা না হলে মানে দুবেলা আর হবে না, বুঝেছো? কেননা দুপুরে খাবো আবার রাত্রে খাবো তো। আর এই যে পটলগুলো দেখছো, এগুলো বাজার থেকে নিয়ে আসা। পটল চাষও কিন্তু আমাদের হয়, মানে মোটামুটি সব রকম চাষবাস কিন্তু আমাদের বাড়িতে হয়। খুব একটা সবজি আমাদের বাইরে থেকে কিনতে লাগে না। তো যাই হোক, গল্প করতে করতে কিন্তু সবজিগুলো আমি কেটে ফেললাম। আর মাছের ঝাল করব, তো তার জন্যও কিন্তু কাটাকুটি করে নেব। হ্যাঁ, তো চলো আগে পটল টটলগুলো সব কেটে নিই, তারপর মাছের ঝালের জন্য কেটে কুটে নেব। তো এই দেখো আদা নিয়ে নিয়েছি, আর আদাটা খোসা ছাড়িয়ে নিলাম, আর এখন কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর 3টে 4টে কাঁচা লঙ্কা আর একটা টমেটো দিয়ে ভালো করে একটা পেস্ট করে নেব একদম মিহি করে। আর গতকাল একটু সবজি বাজার করে নিয়ে এসেছিলো, তো সেগুলো আর ব্যাগ থেকে নামানো হয়নি। তো এখন চলো গুছিয়ে ফেলি। আর দেখো লঙ্কাগুলো দেখেছো, গতকাল নিয়ে এসছে, আর আজকেই দেখো কেমন পচা পচা মতন হয়ে গিয়েছে। আর এই বোটাগুলো যদি না ছাড়িয়ে রাখা হয় না, কেমন যেন শুকনো শুকনো হয়ে যায় লঙ্কাগুলো। তো যাই হোক, সব লঙ্কার বোটা আমি ছাড়িয়ে নিয়েছি। আর এই দেখো, দেখেছো কতটা বোটা, আর এর মধ্যে অনেকগুলো পচা ঝালও আছে। তো যাই হোক, চলো গুছিয়ে গাছিয়ে রাখি এখন সব। আর সবজিগুলো চলো এখন ধুয়ে নিই। যে পাঁচমিশালি তরকারিটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আলুতে তো কেমন মাটি থাকে তোমরা সবাই জানো। আর এদিকে দেখো মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর তেলটাও বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তেলটা তো একদম ভালোভাবে গরম হয়ে গিয়েছে। আর চলো মাছগুলো এখন ভেজে নিই। তো মাছগুলো কিন্তু অনেকটাই বড় বড় ছিল জানো তো, একটা মাছ থেকে মানে 3 ভাগ করেছে। তো মাছ তো ভাজা হয়ে গেল, এখন তুলে নিচ্ছি। আর এই কড়াইতে কী বলতো আবারও মাছ দিয়ে দিয়েছে। আর ওইদিকে দেখো ছোটো কড়াটাই ওটস হচ্ছে, মানে ওটসের চিলা তৈরি হচ্ছে, মেয়ে খাবে। মেয়ে যেহেতু সকালে তো ভাত টাত খায় না, ও ওটসের চিলাই বেশিরভাগ খায়। আর এখন দেখো তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম জিরে ফোড়ন, আর যে পেস্ট করা মশলাটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এই যে মশলা যখন পেস্ট করি না, আমি কিন্তু একটু হলুদ দিয়ে দিই জানো তো। আর এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর একটুখানি হলুদ আর নুন দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। মানে আর দেখো তেলটাও কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। আর পরিমাণ মতন দিয়ে দিচ্ছি জল, তো খুব বেশি জল দেবো না এখানে। আর দেখো ঝোলটাও ফুটে উঠেছে। আর এখন মাছগুলো দিয়ে দিচ্ছি, মাছের মাথাগুলো মানে সব কিছুই মিলিয়ে মিশিয়ে দিয়ে দিলাম। মাছের ঝোলটা রান্না হয়ে গিয়েছে, আর এখন নামিয়ে ফেলছি। তো বন্ধুরা আবারও কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, আর এখন পাঁচমিশালি তরকারিটাও দিয়ে দেব।
আর একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো নুন, হলুদ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর একটু কষানো মানে একটু ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছিলাম, তারপর একটুখানি জল দিয়ে দিয়েছি, দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায় তরকারিটা। ওইদিকে ধারে চচ্চড়িটা হচ্ছে হোক, ভাবলাম বাসনও তো অনেকটা জমে গিয়েছে, তাহলে বাসনগুলো মেজে ফেলি। তো আমি একটু কী বলো তো সময় নষ্ট করতে চাই না বন্ধুরা। তো যাই হোক, বাসনগুলো তো এখন মেজে নিচ্ছি। আর চলো এখন ধুয়ে ফেলি তাড়াতাড়ি করে। আর চচ্চড়িটা প্রায় হয়ে গিয়েছে, একবার অবশ্য দেখেছি ঢাকা খুলে যে কত দূর হয়েছে, একদম মানে জোরটা কমিয়ে দিয়ে রেখে দিয়েছিলাম, বুঝেছো। আর এই দেখো চচ্চড়িটা পুরো রেডি হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে তুলে নিচ্ছি একটা পাত্রে। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ।